এই হলো ঘরের পেছন সাইড, কাজ চলতেছে। সুন্দর। বাবা, সিমেন্টের পিলার, কাঠের পিলার, সব কিছু মিলায় উপরে হচ্ছে পুরো 10 ফুট। সব মিলায়।
এই এটা তোলা দাও, এটা তোলা দাও। আরো পরিষ্কার করতে হবে, একটা দুটো।
এই যে ইট বসানো হচ্ছে। এই হলাম কামলা ম্যাডাম, রাই ম্যাডাম। এটা হচ্ছে ইত্যাদি ঘর। হ্যাঁ, মানে এখানে সব আছে, পিলার আছে, কাঠ আছে, তারপরে সব আছে, টিন আছে, ফ্লোর পাকা আছে, আবার মাটি আছে। এই ঘরটার নাম কি দেওয়া যায়? এ কাজ করতেছি যে, এটা হচ্ছে ইত্যাদি। আমি বললাম যে এটা হচ্ছে ইত্যাদি। একটু উঁচু নিচু জায়গা হলে হয় কি, জিনিসগুলা একটু কেমন যেন।
না, নামতো না।
মাটি সোজা করা, পিলারগুলা সোজা করা, জায়গাগুলো সোজা করা, এগুলা মাঝে মাঝে অনেক টাফ হয়ে যায়। তারপরেও কাজ হয়ে যায়, মেলানো যায়, অসুবিধা হয় না। এভাবে আর কি করতে হয়। এদিক দিয়ে হচ্ছে টিন দিয়ে আটকানো, মানে ফিনিশিংটা এখনো হয় না, এই ঘরের কাজ এখনো ধরা হয়নি। আমরা হচ্ছে এটার ফিনিশিংটা ওইটা হলে এটা ধরবো। তো এখানে খুব সুন্দর মাটির দেয়াল আছে। আমার আবার মাটির ঘর খুব পছন্দ, তো এটার কাজও ধরা হবে।
এটা ওই যে ওনারা দেখায় তারপর যা করার করে এলো।
টিনটা দাঁড় করাইতেছে এখন।
ওই কর্নার হিসাবটা এখানে।
আগের মাপটা সেম সেম, সুন্দর মাপ মতন বসে গেছে সব। এখন এগুলো হচ্ছে টানা দিয়ে রাখছে।
একটু পলকটা দিবি।